আমার নাম মোসাম্মদ রিপা খাতুন, আমি সিরাজগঞ্জ থেকে এসেছি। আজকে কলেজে নিবন্ধনের ভাইভা ছিল, তো ফিলোসফিতে ভাইভা দিলাম। আমাকে ভিয়েনা চক্র সম্পর্কে ধরছে, মধ্যযুগের দুই একজন দার্শনিকের নাম সম্পর্কে ধরছে এবং তাদের কি অবদান রয়েছে দর্শনের ক্ষেত্রে সেই সম্পর্কে বেশ কিছু।
আমি শামীম হোসেন, পঞ্চগড় থেকে। আজকে আমার দর্শন বিভাগের ভাইভা ছিল, তো সেখানে লজিক থেকে একটা কোশ্চেন করা হয়েছিল এবং বাংলাদেশের জীবিত একজন দার্শনিকের নাম জিজ্ঞেস করেছিল।
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার জেলা জয়পুরহাট, ডিপার্টমেন্ট ফিলোসফি। আমাকে মূলত প্রশ্ন করেছে দর্শনের যে বেসিক বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে, যেমন দর্শনের প্রধান শাখা কতগুলো, মধ্যযুগের দর্শনের বৈশিষ্ট্যগুলো কি কি, মধ্যযুগের কয়েকজন দার্শনিকের নাম।
জি, আমার নাম মোসাম্মদ সোনিয়া আক্তার, আমি বগুড়া জেলা থেকে আসছি। আমার বিষয় ছিল ফিলোসফি। প্রথমে আমাকে ধরছে যে যুক্তিবিদ্যার জনককে, তারপরে বলছে যে দর্শনের জনককে, আধুনিক দর্শনের জনককে। তাছাড়া আরেকটা ধরছে যে এরিস্টটলের গ্রন্থের নাম বল কি, এটা জানতে চাইছে। তারপরে মুসলিম দর্শন থেকে জানতে চাইছে যে আল গাজ্জালির একটা গ্রন্থ, মানে তিনি কি গ্রন্থটা লিখছে, তার একটা নাম বলতে বলতে।
আমার নাম মোহাম্মদ জিহাদুল ইসলাম, আমি বগুড়া জেলা থেকে এসেছি আঠারোতম নিবন্ধন দর্শনের ভাইভা দেওয়ার জন্য। আমি আমাকে প্রথমে যাওয়ার সাথে সুখবাদ থেকে প্রশ্ন ধরেছে, প্রয়োগবাদ থেকে প্রশ্ন ধরেছে এবং মুসলিম দর্শন থেকে প্রশ্ন ধরেছে।
আমি মোকাম্মেল হক, এসেছি বরিশাল থেকে। আজকে আঠারোতম নিবন্ধনে আমার ফিলোসফি মানে দর্শনের ভাইভা ছিল। তো প্রথমে ঢোকার পরে স্যাররা জিজ্ঞাসা করলো পাশ্চাত্য দর্শনের জনককে। এরপরে প্লেটো এরিস্টটল থেকে একটা গ্রন্থের কথা জিজ্ঞাসা করলেন এবং বললেন যে এরিস্টটলের কি ভূমিকা ছিল দর্শনের, পাশ্চাত্য দর্শনে। এবং এরপরে জিজ্ঞাসা করলেন যে এরিস্টটল, সক্রেটিস এবং প্লেটো এদের ক্রমটা বলতে বললেন। এবং এরপরে জিজ্ঞাসা করলেন যে প্লেটোর একটা গ্রন্থের নাম।
আমার নাম মোসাম্মদ জহুরা খাতুন, আমি বগুড়া থেকে এসেছি, বগুড়া সরকারি আজিজুল হক কলেজ। আমাকে ভাইভাতে প্রশ্ন করা হয়েছিল আল গাজালির বিখ্যাত গ্রন্থের নাম, তো আমি সেটা দিয়েছি। আর তারপর আমাকে প্রশ্ন করা হয়েছিল হচ্ছে প্রাচীন গ্রিক দর্শনের জনককে। তারপর আমাকে প্রশ্ন করা হয়েছিল আধুনিক গ্রিক দর্শনের জনককে। তারপর আমাকে প্রশ্ন করা হয়েছিল ডেকার্টের একটা বিখ্যাত উক্তি I I think therefore I exist কথাটির অর্থ কি এবং এই কথাটির দ্বারা আমরা কি বুঝেছি।